Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এটা ছিল শুক্রবারের ভিডিও। তো বাড়িতে লোকজন সব ছিল, তো সব কিছু সামলে ভিডিও এডিটও করতে পারিনি, দিতেও পারিনি, তাই জন্য ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল। তো এটা ছিল শুক্রবারের ভিডিও। এখন হচ্ছে সকালবেলা, সকাল মানে অনেক সকালবেলা, এখন ধরো বাজে প্রায় ছটা দশ পনেরো। তো অনেক তাড়াতাড়ি উঠেছি। তো উঠে হাজব্যান্ডের আমি একটু হাঁটতে গিয়েছিলাম এই কাছেই। তো হেঁটে জাস্ট বাড়িতে ঢুকলাম। তো ঢুকেই ভাবলাম আজকে হচ্ছে ঘর বাড়ির ঝাড়া পোছার কাজ যেটা হয় আর কি, পুজোর আগে যে মানে ঘর বাড়ি যে ঝাড়ার কাজটা যেটা হয় আর কি, মায়ের আগমনের জন্য ঘর বাড়ি পরিষ্কার করার যে প্রসেসটা হয় সেটাই আজকে করব। তো যার জন্য আগে পর্দাগুলো খুলে নিলাম। আর যেহেতু আমি ঘর বাড়ি ঝাড়বো বলে হাজব্যান্ড ও স্নান করে ও ঠাকুর গোপালকে তুলতে চলে গেল, আর আমি চলে এলাম জামা কাপড় ছেড়ে একদম মানে ঘর বাড়ি ঝাড়ার জন্য রেডি হয়ে চলে এলাম ঘর ঝাড়তে। তো ঘর ঝাড়তে হয় তাই ঝাড়ছি, আর ভাদ্র মাসে আমাদের ঝাড়ে না বলে এতদিন ঝাড়িনি। আর এমনিতেই কিন্তু মানে ঝুল টুল খুব একটা নেই, যেহেতু ঝুল টুল দেখলেই আমি মানে সেগুলো সঙ্গে সঙ্গে ঝেড়ে নিই। আর কদিন আগে জামা কাপড় সব রোদ্রে দিয়েছিলাম, যার জন্য ধরো মানে আলমারি টালমারি ভেতরটা তো সবই পরিষ্কার করা, তো বাইরে বাইরে জাস্ট একটু ঝাড়তে হয়, মানে মানে নিয়ম আর কি ঝাড়ার, তো সেটাই সেই প্রসেসটাই করে নিচ্ছি। তো দেখো এটা যে দেখছো এই যে ঝাড়ার ইয়েটা, এটা আমি মেশোর থেকে নিয়েছি। আর এটাতে ফ্যান ঝাড়া এত সুবিধে হয়, আর অনেকটা লম্বা কিন্তু, তো অনেকটা লম্বা হওয়ার কারণে কি হয় একদম সিলিং পর্যন্ত পৌঁছে যায়। আর এটাকে মানে বাঁকা সোজা তুমি ইচ্ছে মতন করতে পারো, যার জন্য এটা না মানে বেঁকিয়ে ফ্যানটা পরিষ্কার করাও সুবিধা হয়। আর এই দেখো ওয়ার্ড্রপের ওপরে যেগুলো দেখছো যে ব্যাগগুলো, ওর মধ্যে সব শীতের জামা কাপড়, এগুলো সব রোদ্রে দিয়েছিলাম, রোদ্রে দিয়ে আবার ঝেড়ে মুছে ঠিকঠাক করে তুলে রেখেছি, যার জন্য খুব একটা নোংরা নেই। কিন্তু এখানে হচ্ছে প্রিয়াংশুর বলগুলো সব রাখা। তো প্রিয়াংশুর ওই প্র্যাকটিসের জন্য প্রচুর বল লাগে, যখন নেটসে খেলে তখন মানে বল থ্রো মানে একের পর এক বল থ্রো করে আর কি। তো সেই বলটা কুড়িয়ে এনে আবার থ্রো করে না কিন্তু, মানে কুড়ি পঁচিশটা বল একসঙ্গে থাকে, তো কুড়ি পঁচিশটা বল কন্টিনিউ থ্রো হবে, তারপর সেই বলটাকে কুড়িয়ে আবার এগেন থ্রো হবে। তো সেই জন্য অনেক বল ওর লাগে। তো বলগুলো এই ওপরে আমি লুকিয়ে রেখেছি, মানে ঘরে থাকলে ও সব নিয়ে এদিক ওদিক খাটের তলায় কোথায় কোথায় দিয়ে দেয়, তো সেগুলোকে বার করা খুব মুশকিল হয়ে যায়, যার জন্য এগুলো যখন মাঠে যায় তখনই বার করে নিয়ে যায়, নাহলে এই ওপরে তুলে রেখেছি। তো সেগুলোই দেখো সব একের পর এক পড়লো আর কি।
তো চলো এই ওপরটাও একটু ঝেড়ে নিচ্ছি, সেরকম কোনো নোংরা নেই, কিন্তু ওই যাই হোক প্রসেস যেহেতু করতে হবে, নিয়ম যেহেতু পরিষ্কার করা ঝাড়তে হবে, তো সেইভাবেই ঝেড়ে নিচ্ছি। তো ঝুল টুল ওপরে ঝাড়া হয়ে গেল, এবার ডাস্টিং করবো, টেবিল টেবিল যা যা আছে সব ডাস্টিং করে পরিষ্কার করে তারপরে ঝাড়ু লাগাবো, তারপরে মুছবো। আর হচ্ছে আমি একটা একটা ঘর করে করছি, সব ঘর একবারে ছড়িয়ে ছিটিয়ে নিচ্ছি না, একটা একটা ঘর করে করছি। আর আজকে ত্রিনয়ন প্রিয়াংশু তাড়াতাড়ি উঠে গেছে, ওই জন্য ঘরে কাউকে দেখতে পাচ্ছ না, ওরা দুজন ছাদে ছাদে গিয়ে ওরা শ্যাডো প্র্যাকটিস করছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ভিডিও যদি কোথাও থেকে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব যদি না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট করতে একদম ভুলবে না। আর এই ঘরের পর্দাগুলো খুলিনি, কেননা এগুলো কদিন আগেই খুলে এগুলো ওয়াশ করেছি, যার জন্য এগুলো আর খুলে ওয়াশ করলাম না, এগুলো সেরকম একটা নোংরা টোংরা হয়নি। আর ডাইনিংয়ের আর ওই বেডরুমেরটা তো দেখলেই সকালবেলায় আগে এসেই ওগুলো খুলে দিয়েছি, খুলে ওগুলো ভিজিয়েও দিয়েছি, তো ওগুলো ওয়াশিং মেশিনেই দিয়ে দেবো কাচতে। তার সাথে বেডশিটগুলো সব তুল তুলে নিয়েছি, এই ঘরে বেডশিটটা চেঞ্জ করারও ছিল, আর যেহেতু ঘর ঝাড়ছি ওই জন্য বেডশিট তুলে নিয়েছি, তো এগুলোও সব আমি একবারে ভিজিয়ে দিয়েছি, তো একবারেই কাঁচা হয়ে যাবে।
তো ওই ঘরটা করে এবার এই ঘরটা, এবার ডাইনিংটা করে নিচ্ছি আর কি। তো সেম প্রসেসে ঝাড়বো, ঝেড়ে ডাস্টিং করবো, তারপরে ঝাড়ু ঝাড়ু দেবো, তারপরে মুছবো আর কি। তো বাইরে বেশ আজকে ভালোই রোদ্রু, তো দেখা যাক। আর আজকে শুক্রবার, তারপরে শনিবারে তো ঘর ঝাড়া মোছা এগুলো করি না আর কি। আর তারপর হচ্ছে রোববারে মহালয়া, তো যার জন্যই আজকের দিনটাই বেছে নিলাম আর কি। তো আজকের দিনটাতেই ঝেড়ে নিচ্ছি। আর ভাদ্র মাস তো সবাই গেল এই আর কি। তো এখন সকালবেলা রোদ দেখছো, বাট একটু পরে আবার অন্ধকার হয়ে বৃষ্টি শুরু হয়ে যাবে জানো তো। কখন বৃষ্টি হচ্ছে আর কখন বৃষ্টি হচ্ছে না বোঝাই মুশকিল। তো এটা শুক্রবারের ভিডিও যাচ্ছে হচ্ছে আজকে। আজকে মানে হচ্ছে তোমার আজকে হচ্ছে বুধবার, বুধবার যাচ্ছি। তো আমাদের এখানে সোমবার রাত্রে কলকাতায় যা বৃষ্টি হয়েছিল, তার ফলে মঙ্গলবার সকালে ঘুম থেকে উঠে গোটা কলকাতা জলে ভাসছিল। প্রিয়াংশুদের স্কুল বন্ধ ছিল, আমাদের রাস্তায় ওঠেনি, বাট আশেপাশে আমাদের পুকুরের পাশে খালপাড়ের রাস্তা সব ভর্তি। আর কলকাতা তো পুরো দেখতেই পাচ্ছিলে তোমরা, জলের তলায় কলকাতা। আর হচ্ছে তারপর আবার সোম সোমবার দিনের বেলাতেও বৃষ্টি হয়েছে। আর হচ্ছে মঙ্গলবার, সরি আমি কি ভুল বলছি, হ্যাঁ সোমবার রাত্রে বৃষ্টি হয়েছে। তো মঙ্গলবার দিনের বেলাতেও হয়েছে, মঙ্গলবার থেকে কলকাতা ভাসছে জলে আর কি। তো আজকে বুধবার, আজকেও প্রিয়াংশুদের স্কুল ছুটি, মানে মঙ্গলবারও ছুটি গেছে, আজকেও ছুটি। এই কেননা ওদের স্কুলের রাস্তায় এখনও জল, স্কুলের মানে নিচতলায়ও শুনেছি নাকি জল ঢুকে গেছে এরকম আর কি। তো চার পাঁচ ঘন্টা যা বৃষ্টি হয়েছে, তো দিদিরা সবাই এসছিলো, সেগুলো তোমরা আমার পরের ব্লগে দেখতে পাবে। তো দিদিরা এসছিলো, দিদি দিদির পাশের বাড়ি এক বৌদি, ওরা সব এসছিলো, মানস সব এসছিলো। তো সবাই মিলে আমাদের ঠাকুর দেখতে যাওয়ার কথা ছিল সোমবার রাত্রে, শ্রীভূমি ঠাকুরটা দেখতে যাওয়ার কথা ছিল। কিন্তু রাত্রে খাওয়া দাওয়া মিটিয়ে যখন আমরা যাবো তখন থেকে বৃষ্টি শুরু হলো। তখন অল্প অল্প বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি দেখে আর আমরা বেরোলাম না। তারপর রাত্রি প্রায় সাড়ে এগারোটা বারোটার থেকে যা বৃষ্টি হয়েছে, টানা বৃষ্টি আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, যার জন্যই কলকাতা একদম জলে ভাসছিল আর কি। তো এখানে তো মহালয়ার থেকেই উদ্বোধন হয়ে গেছে শ্রীভূমি, মানে বড় বড় সমস্ত প্যান্ডেলগুলো। তো আমরা ভেবেছিলাম দিদিরাও ছিল, সবাই মিলে একসঙ্গে ঠাকুরটা ঠাকুরগুলো দেখে আসবো, কিন্তু বৃষ্টির কারণে আর জলের কারণে আর দেখতে যাওয়া হয়নি। তো আজকে বুধবার, আজকে ওয়েদারটা মোটামুটি ভালো। তো এখন আবার দেখো সকাল থেকে রোদ, এখন আবার অন্ধকার হয়ে গেছে। তো আজকে ইচ্ছে আছে রাত্রিবেলা বেরোনোর, দেখা যাক ওয়েদার কি হয়। তো যাই হোক, ঝাড়ু টাড়ু দিয়ে এবার দেখো বেডশিট টেডশিট চেঞ্জ করে নিচ্ছি। চেঞ্জ করে এবার আমি ঘর মুছে নেবো। ঘর কিন্তু মানে পরিষ্কার করে একদম মুছে নেবো। তো মানে প্রথমে ভাবলাম হাত দিয়ে মুছবো, তারপরে ভাবলাম না সেরকম একটা ধুলোমেলা হয়নি, তারপরে আমার মপ দিয়েই মুছতে শুরু করলাম। কারণ হাতে প্রচণ্ড ব্যথা, সমস্ত কাজ চারিদিক সামলে হাতে এত ব্যথা যে কি বলবো।
তো ঘর মোছাও আমার হয়ে গেছে, সরি ঘর মোছা হয়নি, ঘর মুছবো। তো বেডশিটটা চেঞ্জ করেই ঘর মুছবো, ঘর একবারই মুছবো। তো এবার যাব হচ্ছে আমাদের রুমটাতে, আমাদের রুমটা ঝাড়বো, ঝেড়ে সেম ডাস্টিং করব, করে ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে একবারে ডাইনিং বেডরুম সব কিছু একবারে মুছে নেব। তো সব কিছু একবারে মুছলেই তাহলে মোটামুটি আমার মানে Durga Puja Cleaning কমপ্লিট। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো আজকের এই ভিডিওতে শুধু আমি এই ঝাড়পোছ এইটুকুই আমি শেয়ার করেছি। তো নেক্সট ভিডিওতে পুরোটাই দেখতে পাবে, বাড়িতে কারা কারা এলো, কোথায় কোথায় গেলাম, মহালয়ের দিন সকালবেলাটা মানে পুরো প্রপার পুরো পুরো শ্যুট করতে পারিনি, তো কিছু কিছু শ্যুট করেছি, তো ওটা পুরো মিলে একটা ব্লগে অ্যাড করে দেবো। তো এখানে দেখো ঘরের যত আর্টিফিশিয়াল গাছ ছিল আমার, আর এটা একটা স্ট্যান্ড, এগুলো সব ধুয়ে দিলাম, যেহেতু ঝাড়পোছ হলো তো এগুলোকেও ধুয়ে, এগুলো শ্যাম্পু জল দিয়ে সব ধুয়ে দিয়েছি। ধুয়ে এখানে দেখো রৌদ্র আসছে খুব সুন্দর, আর তার সাথে রান্নাঘরেরও কিছু কন্টেনার ধুয়ে দিয়েছি, কিছু কন্টেনার ধুয়ে দিয়েছি। তো দেখো এখনও পর্যন্ত রৌদ্র আছে, মেঘটা কত সুন্দর, শরতের আকাশ একদম তুলোর মতন ভাসছে, খুব সুন্দর লাগছে। আর মানে রৌদ্র থাকলে কাজের এনার্জিটাই আলাদা লাগে, আর বৃষ্টি হলে তো বুঝতেই পারছো না জামা কাপড় শুকোয় না কিছু হয়। তো যাই হোক চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে এন্ড করছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো মাঝে মাঝে গ্যাপ পড়ে যাচ্ছে, কেননা হচ্ছে মানে বাড়িতে লোকজন তো, তো সব কিছু করে আর না ভিডিও করার সময় হয় না, এই আর কি। তো তো দিদিরা এসেছিলো, দিদিদের সাথে একটু বেরিয়েছিলাম দুদিন, তো এই সব মিলিয়ে মানে সময়ের অভাবের জন্য ভিডিও করা হয় না। তো চলো দেখো কত সুন্দর আকাশ, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, কত সুন্দর হাওয়া দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাবাই, টেক কেয়ার।